এই দেখো, দেখছো, আমি বলছিলাম না ও প্রথম কিন্তু এই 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 সাইডে খাইছে, যে ছোটো জন ওই জায়গা বান্ধা হয়েছে ও ঘুরে এই সাইডে চলে আসে, মানে ওরা খাতে দিবি না,
কত বড় জমিতে আর ওর গৌড়াই এনে দিবানি আর কি, আমি
ও তো একটু লাগল কম পায়। আর এক মাস গেলে পুরোপুরি একদম গওরাও ঠিকঠাক মতো খাতে পারবে না।
আয়ত্তে চলে আসবে।
হ্যাঁ, আর এ কী করবি ঠিক পাচ্ছে না। হ্যাঁ, ওর মনে হচ্ছে যে এই সবগুলো একবারে যদি ও মুখের ভিতর দিয়ে একেবারে পেটে দিয়ে দিতে পারতো তাহলে মনে হয় ওর ভালো হইতো। হ্যাঁ, ও ওর ওর ওই গওড়া ওইটা পরিষ্কার করে দিয়ে ওরে দরকার একটা ঝুড়িতে করে উঁচু করে দিতে হবে, এত লাগল পাই। আরও তুমি এই যে পানি করতেছো বলে ও খাতি পারতেছে না, পানি ওই পাশ দিয়ে ফেলাও,
যা
ওর এই পাশে দাও, ওই আর পানি ওই পাশে দিয়ে ফেলাও। ছোট ছোট তুমি কি শামা ঘাস খাবা? এর ভিতরে আছে খালি তেঁতুলের ঘাস। এ নাও, এই যে নাও।
তোর মায়ের মতো তুমি তো পাও ধারি, সেই পাও যে কবে লাগবে আমার।
হুম, দুই মা মায় মা মাইয়া একদম মানে পায়ে কিছু লাগলি যদি কাদা টাদা লাগে, গোবর যদি ওরাই মানে ই করবে না, ওই গোবর যদি পায়ে লাগে একদম পা ছিটে ছিটি করে।
দুধ খাতে যাচ্ছ
তা তুমি দুধের কাছে বাইন্ধে রাখো, তা দুধ খাবি না,
তুই তো ছোট করে পারলে আবার ওইটা পাই না নাকি।
হয়তো ওরা ঝুড়ি দিয়ে দিতে হবে। আর এই যে বড় কালটুরে একটু এদিক সরাই দাও। এ বড় বড়, ওর কথা কোনো শোনাশুনি নাই, আগে চুপচাপ, আগে
দেখ ঠান্ডা।
পেট ঠান্ডা। সকাল সকাল মাঠের তাজা ঘাস কালটু সাহেবদের জন্য নিয়ে এসেছে কালটু সাহেবদের মালিক রেজা সাহেব। ছোট আস্তে আস্তে খাওয়া শিখতেছে, ওর মার দেখা দেখি ও খাওয়ার চেষ্টা করে। এক মাস বয়স হয়েছে না ছোট কালটুর? এক মাস বয়স হয়েছে।
হুম,
আর এক মাস গেলে সব কিছু একদম খাওয়া শিখে যাবে না প্রপারলি। তখন তুমি তখন তুমি তোমারটাই খাবা আর ও ওরটাই খাবে।
এই কত ঘুমাতে গেছে।
বড় বালতি দিয়ে ওই ওই নাই বড় ওই ওই গামলা দিয়ে করো, বড় বালতি দিয়ে একবারে পানি ওর ভিতর ডুবোই উঠে ফেলতে হবে। ঠিক আছে, টাটা দিয়ে দাও, বলো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবা, লাইক কমেন্ট করবা। বলো কালটু, টাটা।